আপনারা কি জানেন কুরানের কোন সূরাটি শেষ সূরা? সেটি হলো নাসর। নাসর অর্থ সাহায্য। اذا جاء نصر الله والفتح, যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। ورايت الناس يدخلون في دين الله افواجا, আর তুমি মানুষকে দলে দলে আল্লাহর দিনে (ইসলামী জীবন ব্যবস্থায়) প্রবেশ করতে দেখবে। فسبح بحمد ربك واستغفر, তখন তুমি তোমার রবের প্রশংসা সহ তাসবিহ করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। এই সূরার মাধ্যমে আমরা বুঝি, ন্যায় কাজের পরিমাণ বেশি ও অধিক ধৈর্যের পর আল্লাহ পাক খুশি হয়ে সত্যের বিজয় দান করেন। কল্যাণকামী মানুষের সংখ্যা যেদিকে বেশি সেদিকে খারাপ মানুষেরাও ভালো হওয়ার সুযোগ পায়। জঘন্য খারাপ কাজ করে যারা অনুতপ্ত হয়ে কান্নাকাটি করে নিজের ভুল বুঝে জ্ঞান থাকা অবস্থায় পরবর্তীতে ভালো কাজ করবে বলে তওবা করে, আল্লাহ পাক তাদের ক্ষমা করেন, কারণ তিনি তওবা করা পছন্দ করেন।